Sheikh Hasina যেই মুহূর্তে বঙ্গভবন থেকে পদত্যাগ করে বের হয়ে যাচ্ছে, তখন উনি প্রেসিডেন্টকে বলছে, চুপ্পু সাহেবকে বলছে, তুমি কালকের মধ্যে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের যত নেতা আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। মাথায় কিন্তু স্যার দেখেন, তখনও কিন্তু স্যার ষড়যন্ত্র চক্রান্ত কাজ করতেছে। এবং এই যে ধরেন স্যার এই হিন্দু মন্দির বা সংখ্যালঘু, সংখ্যালঘুরা তো স্যার বাংলাদেশে আপনি জানেন যে ঘটনা সাথে আওয়ামী লীগ কিভাবে যুক্ত, বিএনপি বা জামাত কিভাবে যুক্ত, এবং এ পর্যন্ত যত বড় বড় অভিযোগ সবই আওয়ামী লীগের বিরুদ্ধে। দুই হাজার এক সালের যে কথা বলা হয় সংখ্যালঘুদের নিয়ে, গত আঠারো বছরে কোনো বিচার হয়েছে? সবই তো আপনার ছিল, আপনি বিচার করেন নাই কেন? দুই হাজার একের রেফারেন্স দেন।
আবার আপনার প্রশ্ন, আমি আপনার প্রশ্নটা নিয়ে নিলাম, আপনাকে এত সময় নেওয়া লাগবে না।
তো এখনো ধরেন স্যার, এখনো জি জি।
আমি আপনার প্রশ্নটা আমি সম্পূর্ণ একমত। আজকে যে সংখ্যালঘুদেরকে এই যে আঘাত, এটা দুইটা কারণ আমি বলছি। একটা হলো এই সংখ্যালঘু তাদের বিরুদ্ধে, তাদের ইয়ের মধ্যে তাদেরকে বেশি অত্যাচার করেছে আওয়ামী লীগ। উনিশশো ইয়েতে উনিশশো চুয়াত্তর সনে শেখ মুজিবুর রহমান এনিমি প্রপার্টিটা রিভাইভ করলো, তাই না? ভারত কিন্তু তখন আমাদের বন্ধু রাষ্ট্র, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ট্রিটি হওয়ার পরে বন্ধু রাষ্ট্র। শেখ মুজিবই কিন্তু একমাত্র ব্যক্তি হিন্দুদের এগেনস্টেই উনি কাজ করেছে, বুঝলেন? এবার আপনি খেয়াল করবেন এই যে ভেস্টেড নামটা পরিবর্তন করেছে, এবং খেয়াল করবেন যে আওয়ামী লীগের, এটা হলো এই ইয়ের একটা বই আছে আওয়ামী লীগের গোড়ানারী, এই বইটা পরিষ্কার আছে, সত্তর ভাগ হিন্দু প্রপার্টি লিজ নিয়েছেন আওয়ামী লীগাররা, সেভেন্টি পার্সেন্ট আওয়ামী লীগাররাই বেনিফিশিয়ারি, তারাই কিন্তু এই এনিমি প্রপার্টিকে জিয়ে রাখছে। আওয়ামী লীগ আমলেই যত হিন্দুদের অত্যাচার হয়েছে কোনো সরকারের আমলে হয়নি। যেমন আপনি বললেন এই যে টু থাউজেন্ড ওয়ান এর আগের থেকে, এবং কোন ইয়ারটা আমি বলতে পারছি না, যে একবার দুর্গা পূজায় দুর্গা মন্দির, এমনকি আমার বাড়ির সামনে আমাদের আমার মন্দিরের বিরাট, আমার ওখানে আশপাশে কোনো মুসলিম নেই, কিন্তু সেখানে পর্যন্ত গিয়ে মূর্তি ভাঙচুর করা হলো। এটা আওয়ামী লীগ আমলে কেন হলো বুঝলেন না? আওয়ামী লীগ কোনোদিনই হিন্দুদের প্রোটেকশন দিতে পারে নাই। হিন্দুদেরকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে, তাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, তাদেরকে বলছে, মুখে বলছে, কিন্তু তারা হিন্দুদের ইন্টারেস্টের বাইরে ইয়ে করেছে। দুই একজনকে সেক্রেটারি বানালো, ইয়ে করলো, এইটা এসপি বানালো, এইটা ছাড়া হিন্দুদের কোনো প্রোটেকশন ছিল না আওয়ামী লীগ আমলে। এই এত হিন্দুদের অত্যাচার করলে হিন্দু ইয়ে হলো। একদিন আমার এখনো মনে আছে, সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম সকালে হঠাৎ আমাকে ইয়ে করলো, আমার সেক্রেটারিকে বললো যে আমি একটু স্যারের সাথে দেখা করবো। মাহবুব আলমকে আমরা সমালোচনা করি, আমার বিরুদ্ধে উনি গিয়েছেন। মাহবুব আলম কিন্তু সম্পূর্ণ এই যে কি বলবো, এই যে এই কি ইয়ে যাকে বলে ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্ব, সে কোনো মতে ইয়ে না। সে বলছে আমার আজকে আমার খুব কষ্ট লাগছে, কি কি হয়েছে, আমি রাত্রে ঘুমাতে পারি না। কি তার ইয়ের থেকে, তার এলাকার থেকে দুইটা গ্রাম হিন্দু ভারতে চলে গিয়েছে আওয়ামী লীগ আমলে। তো এইসব ঘটনা আওয়ামী লীগের। এরপরেও কিন্তু হিন্দুরা মানে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে। তো আমি মনে করি আওয়ামী লীগের এই যে এই যে হিন্দু কমিউনিটি যারা, তারা কিন্তু তাদের বিপদ ডেকে এনেছে। তারা একটা দলকে, যারা যে দল তাদেরকে কোনোদিনই সমর্থন করে নাই, কোনোদিনই প্রোটেকশন দেয় নাই, তাদেরকে সমর্থন করেছে। এতে গিয়ে যারা যারা ফান্ডামেন্টালিস্ট কিছু, এটা সবাই না, এই গুটি কয়েকজন, তাদের একটা বিদ্বেষ ছিল তাদের বিরুদ্ধে, হয়তো এই কারণেই তাদের প্রতি আঘাত এসেছিল। আরেকটা জিনিস আমি মনে করি, এই যে একটু আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের অনেক কর্মী, অনেক ইয়ে, এখানে নেতারা না থাকলেও কিন্তু তাদের কর্মীরা ছিল। তাদের একটা ইয়ে ছিল যে এই সরকার, রিভলিউশনারি সরকার, তাদেরকে যাতে এই রিভলিউশন সাকসেসফুল না হওয়া একটা যদি বিশৃঙ্খলাই সৃষ্টি করি, তাহলে এ বলবে যেটা Sheikh Hasina বলছিল, Sheikh Hasina এবং তার সরকার বলছিল, আমার পরে তো কেউ দেশ শাসন করার কেউ নেই। অর্থাৎ Sheikh Hasina was taking that she is above law, above state. She is the only one, ইংরেজিতে বলে যে পেনিশিয়া, সর্বরোগের মহৌষধ, সেই কিন্তু একমাত্র ব্যক্তি যে বাংলাদেশকে উদ্ধার করতে পারবে। আমি হাসতাম, এটা যদি ইয়ে হয় তাহলে কি বাংলাদেশ কি Sheikh Hasina কি হাজার হাজার বছর বাঁচবেন? আর উনি ছাড়া হয়, উনি তো দেশে কোনো রাজনৈতিক দল নেতা কাকে উনি এই মাথা চাড়া দিয়ে উঠতে দেননি। ঠিক যেরকম শেখ মুজিবুর রহমান তিয়াত্তরের ইংরেজির ইলেকশনে সে দেয়নি, বুঝলেন ব্যাপার? যার পরিপ্রেক্ষিতে এখানে নেতা শূন্য তো তারাই করেছে, কিন্তু সতেরো কোটি মানুষের মধ্যে নেতা থাকবে না এটা তো হয় না। আমি মনে করি এখনো শেখ হাসিনার চেয়ে উপযুক্ত প্রায় কয়েক হাজার জন নেতা বাহির করা যাবে দেশ পরিচালনা করার জন্য। Sheikh Hasina চলে যাবে বা আরো প্রফেসর ইউনূসও চলে যাবে, কিন্তু এই দেশ থাকবে, এই জনগণ থাকবে, আমাদের ভৌগোলিক সীমানা যে এইটা থাকবে, এবং এইটা কোনোদিনই চলে যাবে না। যার পরিপ্রেক্ষিতে আমরা দেশটাকে আমরা প্রাধান্য দেব, দেশের জনগণকে প্রাধান্য দেব, এইটাই হলো আমাদের চিন্তা করা উচিত।
না, তবে স্যার ধরেন এই হাসিনা পরবর্তী হাসিনার পালিয়ে যাওয়ার পর যে এনার্কি তৈরি করার চেষ্টা হচ্ছে সব দিকে, আপনি দেখেন স্যার কারাগারগুলোর মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করা হয়েছে, পুলিশ তার কার্যক্রম গুটিয়ে নিয়েছে, সংখ্যালঘুদের উপর হামলা চলছে এমন প্রোপাগান্ডায় তো ধরেন ইন্ডিয়ান সকল মিডিয়া ঝাঁপাই পড়ছে, ইভেন কি নরেন্দ্র মোদীও তার
আমি আমি তো বলে দিচ্ছি উত্তর, এরা সবাই beneficiary, Beneficiary, India beneficiary, police বাহিনী বেনিফিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল তারা সবাই, এরা তো চেঞ্জ করা হয় নাই।
beneficiary.
আমি এখানে তো একটা উদাহরণ দিই, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
জি,
আপনি সাবেক তত্ত্বাবধায়ক, আগের তত্ত্বাবধায়ক সরকার লতিফুর, বিচারপতি, প্রধান বিচারপতি লতিফুর রহমানের আমলে উনি শপথ নেওয়ার পরে উনি বঙ্গভবনে থেকেই উনার কিন্তু অ্যাডভাইসার্স উনি নিয়োগ দেন নাই, প্রধান উপদেষ্টা হিসেবে উনি একা শপথ নিয়েছেন। নেওয়ার বঙ্গভবনে থেকেই কিন্তু যে প্রিন্সিপাল সেক্রেটারিকে উনি শেখ করেন এবং এই এই ভদ্রলোকের নাম বললো, উনি একজনকে
দশজন সচিবকে সাথে সাথে চেঞ্জ করেন।
দশজন সচিবকে চেঞ্জ করেন না, প্রিন্সিপাল সেক্রেটারি এবং ইয়ে করেন, এবং প্রিন্সিপাল সচিব হিসেবে ময়মনসিংহের এক ভদ্রলোক, তার নামটা এখন একটু আগে আসছিল, উনি নিয়োগ করেন। এটা নিয়ে অনেক সমালোচনা হলো, অনেক সমালোচনা হলো, কিন্তু উনি কোনো মতে ইয়ে হয় নাই। অনেকে বলল উনি যেটা ইয়ে করলেন এটা তো তাহলে তো উনাকে কেউ এই নামগুলা বলেছে বা ইয়ে করেছে। উনি যেহেতু সমালোচনার ইয়ে হলেন, উনি বললেন যে আমি যেহেতু আমার নাম প্রস্তাবিত হয়েছিল আমি ফিল্ড ওয়ার্ক করেছিলাম, বুঝলেন না, ফিল্ড ওয়ার্ক করেছিলাম। কারণ আমরা তো জানি যে দেশ এখানে কোনো যে জায়গায় এই যে Sheikh Hasina যতদিন ক্ষমতায় ছিল, Sheikh Hasina র সময় দলীয়করণের চরমন্ত পর্যায়ে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এটা উনি করতে বাধ্য হয়েছে।
তবে স্যার আমি আপনাকে একটা অনুরোধ করব, সেটি হচ্ছে আপনি বেশ আগে আপনাকে ইন্টারভিউতে আমি বলেছিলাম যে আপনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভালো সম্পর্ক আছে, আপনারা দীর্ঘ সময় একান্তে বৈঠকও করেছেন। তবে বাংলাদেশকে নিয়ে যে প্রোপাগান্ডা চলছে সেই জায়গাটায় আমি দেখলাম যে নরেন্দ্র মোদী তিনি তার টুইটে যেখানে অভিনন্দন জানিয়েছেন ডক্টর ইউনূসকে, সেখানেও তিনি এই সংখ্যালঘুদের ব্যাপারটা উল্লেখ করেছেন এবং বহু ভাঙচুরের ঘটনা, বহু পুরান ঘটনাকে এখন আবার নতুন করে সাজানো হচ্ছে। তো আমার মনে হয় যে আপনার তরফ থেকে যদি একটা বার্তা যায় যেগুলো ফ্যাসিস্ট হাসিনার কীর্তিকলাপ, একটা এনার্কি তৈরি করার চেষ্টা, আমার মনে হয় যে এটি বাংলাদেশের জনগণের জন্য একটু স্বস্তিদায়ক হবে।
আমি আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আপনি হয়তো খেয়াল করেন নাই, আপনি আমার ফেসবুকের স্ট্যাটাসে আমি আমার সম্ভবত সেকেন্ড পোস্টিংটা দেখবেন। আমি সেখানে বলেছি, আমি নরেন্দ্র মোদীকে আমি বলেছি, নরেন্দ্র মোদী, কারণ হলো নরেন্দ্র মোদীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল। আমি এখানে আমার জুডিশিয়াল সার্ভিস কমিশনে আমি একটা ফরেন্সিক ল্যাব করতে চেয়েছিলাম। যখন আমি দেখলাম যে সাগর রুনির হত্যার ব্যাপারে কোনো কিছু হচ্ছে না, আমরা মনে করলাম যে আমরা বিচারকরা, পুলিশ এবং প্রসিকিউশন মিলে এইটা যদি আমরা এই একটা এই ইয়ে করি, ল্যাব করি, আমরা এই ধরনের সেন্সেশনের অপরাধগুলাতে ডিটেক্ট করে খুব তাড়াতাড়ি বিচারে সুপর্দ করা যায়, বিচার বিচারের আওতায় আনা যায়। নরেন্দ্র মোদীকে আমি বলেছিলাম, আপনি Sheikh Hasina, আমি বলেছিলাম এই কারণে যে আপনি আপনি আমাদের প্রতিবেশী, আপনি একটা বৃহৎ রাষ্ট্র, আপনার সাথে আমরা যতই মনো এই খারাপ মনোভাব থাকুক, কিন্তু আপনার আপনি থাকবেন না একদিন, আমরাও থাকবো না, কিন্তু আপনার দেশ এবং আমাদের দেশ থাকবে, এবং আমাদের নেইবার হিসেবে আমাদের সহাবস্থানটা, ভালো সম্পর্ক থাকাটা খুব সমীচীন মনে করি, ভালো মনে করি দুই দেশের জনগণের জন্য। আপনি এই Sheikh Hasina যে স্বৈরশাসক, তাকে আপনি আশ্রয় দেবেন না এবং তাকে দেশান্তরী মানে দেশের বাইরে যাওয়া এটা বাধা দেবেন দেবেন না। আপনি বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তরিত করেন। কারণ হলো সে জঘন্যতম অপরাধ করেছে, যেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। এটা আমার ফেসবুকে আপনি দেখেন, আমি আজকে বলছি, সাথে সাথে বলেছি।
জি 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 জি
তার পরিপ্রেক্ষিতে আমি ভারতকে বলেছি, ভারত তার মিডিয়া এবং ইয়ে এইগুলা ক্রমান্বয়ে এখন পর্যন্ত তারা খুব, এটা বলবো, তাদের মিডিয়াতে এবং তাদের পলিটিশিয়ান, তাদের পার্লামেন্টারিয়ান, তারা সবাই কিন্তু এই কু বা এই রিভলিউশনটাকে সহজভাবে নিতে পারে নাই, সহজভাবে নিতে পারে নাই। একটা কারণ হলো তারা অনেকগুলা বেনিফিট নিয়েছিল হাসিনা সরকার থেকে। এটা হলো তার Sheikh Hasina কে সরকারে, মানে Sheikh Hasina নিয়েছিল, তার দেশকে সে প্রাধান্য দেয় নাই, তার ক্ষমতা পাকাপোক্ত হওয়া, সে থাকা, এবং সে বুঝতে পেরেছিল যে ভারতের মতো একটা বড় দেশ যদি থাকে, মুরব্বী থাকে, যার ইন্টারন্যাশনালি প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা আছে, সেই কারণে কিন্তু দুই হাজার আঠারো সনের যে ইলেকশন, ভোটবিহীন ইলেকশন, একতরফা ইলেকশন, এরপরেও কিন্তু Sheikh Hasina ডাইজেস্ট করতে পেরেছিল ভারতের জন্য। এর পরিণামে Sheikh Hasina এই সেভেন সিস্টার যেটা, তাদেরকে সে অনেকগুলো সুবিধা দিয়েছে, তাদেরকে এরপরে কমিউনিকেশনের ক্ষেত্রে সেখানে জিনিসপত্র যাওয়া এইগুলাতে অনেক বেনিফিট দিয়েছে। এই কারণেই ভারত কোনো মতেই এটা মেনে নিতে পারেনি। এবং এইটা হলো নরেন্দ্র মোদী এবং তার দেশের জনগণের স্বার্থে সেইগুলা বলছে, আমাদের সেদিকে কান দিলে হবে না, আমরা আমাদের স্বার্থ দেখব, আমরা ইয়ে করব।
রাইট স্যার। তো আমি স্যার নিশ্চয়ই ভারতেরও বোধোদয় হওয়া দরকার যে একটি দলের সঙ্গে বন্ধুত্ব করার চেয়ে দেশের সঙ্গে বন্ধুত্ব হওয়াটা খুব জরুরি,
সার্টেনলি সার্টেনলি এই কারণেই তাদের ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছে
যে এই বোধোদয় হলেই ভালো অপপ্রচার।
যে কথা মন্তব্য করেছেন, এটা আমরা যে প্রধানমন্ত্রী Sheikh Hasina যে ইয়ে, তাকে আমরা কয়েকদিন সময় দিচ্ছি, সে যাতে তার ইয়ে করার জন্য, তার কোথায় যাবেন সে নির্ধারণ করার জন্য।
আমার মনে হয় না যে ভারত
বলে নাই বা আমরা আশ্রয় দেবো এটা বলে নাই, এবং এবং আমার দৃঢ় বিশ্বাস ভারত তাকে আশ্রয় দেবে না। ভারত যদি তাকে আশ্রয় দেয় তাহলে এটা হবে ইতিহাসের মধ্যে সবাই জঘন্যতম অপরাধ, ভুল ভারতের জন্য। কারণ হলো ভারত জানা উচিত তাদের নেইবারিং স্টেটস, আজকে নেপালের সাথে তার বৈরী সম্পর্ক, তার শ্রীলঙ্কার সাথে বৈরী সম্পর্ক, তার ওই যে মালদ্বীপের সাথে বৈরী সম্পর্ক, পাকিস্তানের সাথে বৈরী সম্পর্ক, তার বাংলাদেশের সাথে যদি বৈরী সম্পর্ক হয়, তাহলে ভারত তার চারদিকে সবগুলো রাষ্ট্রই তার বিরুদ্ধে হবে, সে একা হয়ে যাবে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়া। এটা ভারতের জন্য মঙ্গল হবে না আমি মনে করি।
তো আমরা খুব সংক্ষেপে এই যে প্রশ্নটা করেছিলাম যে শাহাবুদ্দিন চুপ্পুকে কিভাবে সরানো সম্ভব এখন, মানে কি করা যায়, আপনি আপনি তাকে কতটুকু নিরাপদ মনে করেন?
আমি আমি মনে করি প্রত্যেকটা রিভলিউশনে, রিভলিউশনের আগে যারা যারা বিগত সরকারে যারা ছিলেন তারা প্রত্যেকেই, বিশেষ করে Sheikh Hasina র সময় যারা যারা ইয়ে পেয়েছেন তারা কিন্তু একেবারে তবে ইয়ে তোষামোদকারী। এই তোষামোদকারীদেরকে রেখে আপনি কোনো মতেই সেই ইয়ে হবে না। সবচেয়ে ভুল করেছেন যারা ছাত্র জনতা যারা ইয়ে করেছেন তারা এই প্রেসিডেন্ট এবং আরো যে অন্য বাহিনী, যেমন আমি আপনাকে উদাহরণ দিই, পুলিশকে ইয়ে করে করা হয়েছে, আইজিপি থেকে অনেকগুলো অফিসার নেওয়া হয়েছে, কিন্তু।